নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমি ভীমগড় স্টেশনে যাচ্ছি, তারপর ওইখান থেকে সোজা ট্রেনে করে একদম রামপুরহাটে যাব। তো তারাপীঠ যেতে গেলে কিভাবে যাবেন আপনারা বা কত খরচা হবে সেই বিষয়েই থাকছে আজকের এই ব্লগটির সাথে। তার সাথে তারাপীঠ মন্দির এবং শ্মশানটা আপনাদের ঘুরে দেখাবো। আর আমরা যেহেতু একদিন ছিলাম তাই সন্ধ্যা আরতিটাও দেখতে পেয়েছি, তো সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আপনারা যদি তারাপীঠে যান তাহলে কিন্তু তারাপীঠ রোডে নামবেন না, কারণ ওইখান থেকে তারাপীঠ যাওয়ার কমিউনিকেশানটা একেবারে ভালো নয়। আপনারা যদি যেখান থেকেই আসুন আর কি, তো রামপুরহাট স্টেশনে নামবেন, সেইখান থেকে 40 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে যাবেন তারা মায়ের মন্দিরে। তো এখানে আমরা রামপুরহাট স্টেশনে নেমেও গেছি, এরপর অটো ধরে চলে যাবো তারাপীঠে। এই তো তারাপীঠের গেটটায় চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব তারাপীঠে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে রোদ দিচ্ছিল, কিন্তু এখনই এত বৃষ্টি শুরু হয়ে গেছে যে কি বলবো। তাই আমরা একটা দোকানের বাইরে দাঁড়িয়ে আছি। এরপর যেহেতু আমরা থাকবো তাই এখানে রুম দেখতে এসেছি। তো আমাদের রুম নেওয়া হয়ে গেছে, এবার রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর যাব পুজো দিতে। আমি ছোটোবেলা থেকে যতবারই তারাপীঠে এসেছি ততবারই বৃষ্টি হয়েছেই, মানে যদি বাড়ি থেকেও রোদ মাথায় নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি হয়তো, কিন্তু এখানে এসে বৃষ্টি হবেই। এই তো রুমে আমরা চলে এসেছি, এরপর একটু রেস্ট নিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে যাব আমরা পুজো দিতে। এই তো আমরা সবাই রেডি হয়ে পড়েছি, এরপর যাব পুজো দিতে। তো তার আগে তোমাদের ব্যালকনি থেকে হোটেলের বাইরে ভিউটা একবার দেখাই। আমরা যেহেতু ফোর্থ ফ্লোরে পেয়েছিলাম, তো সেখান থেকে ভিউটা দেখো। আমরা এখন বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। আর হোটেল থেকে একটা লোক গিয়েছিল, মানে ওনাদেরই দোকান ছিল, সেখান থেকে আমরা ডালা নিয়েছি এবং পুজো দিয়েছি।
এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কিছু ছবি তুলছি। আর মন্দিরের ভেতরে আমি মোবাইলটা ইউজ করিনি, কারণ পুজো দিতে এসেছি, তাই সেখানে ফোন ইউজ না করাটাই ভালো। আর ওখানে সেরকমভাবে করাও যায় না, খুব কম সময়ই পাওয়া যায় মাকে দর্শন করার জন্য, তাই আমি আর ভিডিও করিনি।
চলো চলো চলো, সাইডে সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
আমরা এখন এসেছি তারাপীঠ মহাশ্মশানে। আর এখানেই নাকি বামাখ্যাপা সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন। ওই যে সবাই লাইন দিয়ে রয়েছে, ওখানেই নাকি বামাখ্যাপা সাধনা করতে করতে মায়ের দেখা পেয়েছিলেন। ওখানেই আছে মায়ের ভূগর্ভ থেকে উঠে আসা চরণগুলি। আর তার পাশেই লাল কালারের মন্দিরটা, এটা হলো বামাখ্যাপার সমাধিস্থল। এখানে বামাখ্যাপাকে সমাধি দেওয়া হয়েছে। এখানে ধূপ কিনে আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। তারপর এই জায়গাটায় বেশ অনেকক্ষণই আমরা বসেছিলাম। এখন আমরা তারাপীঠ মহাশ্মশানটা পুরোটা ঘুরে দেখার জন্য বেরিয়েছি। তো এখানে মনে হয় যজ্ঞ টজ্ঞ কিছু একটা হবে। আর এখানে মৃতদেহগুলোকে সব দাহ করা হয়।
পুজো দেওয়া, শ্মশান দর্শন সব আমাদের কমপ্লিট। তাই এখন আমরা রুমে যাচ্ছি। তো সেখানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় মন্দিরে আসবো।
এই তো বিকালবেলায় আমি রেডি হয়ে পড়েছি, এরপর যাব সাইট সিনগুলো দেখতে। মানে তারাপীঠ থেকে একটু দূরেই আছে বীরচন্দ্রপুর, তো সেখানে 7টা মন্দির আছে, তো সেগুলোই দেখতে যাব। তো এই ভিডিওটা আসবে অন্য একটা ব্লগে। তো তারপরে আমরা সন্ধ্যাবেলায় আবারও তারা মন্দিরে গেছিলাম। এখানে আরতি হবে, তাই আমরা সবাই বসে পড়েছি। তো এলইডি স্ক্রিনে আরতিটা দেখা হয়। আমরা যেখানটায় বসেছিলাম সেখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি দিয়ে দেখানো হচ্ছিলো, আর পাশটায় ছিল বড় এলইডি স্ক্রিন। তো সেখানটা আমি জুম করে যতটুকু পেরেছি তোলার চেষ্টা করেছি, তো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। ভিডিওটা অবশ্যই দেখো।
সবসময় নিজের দায়িত্বে রাখুন, সতর্ক থাকুন। পকেট মার হইতে সাবধান, মানিব্যাগ, মোবাইল, দামি জিনিসপত্র সবসময় নিজের দায়িত্বে রাখুন। এটা হচ্ছে তারপর দিন সকালের ভিডিও। তো আজকে আমরা বাড়ি চলে যাব, তাই সকালবেলায় আমরা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে পড়েছি। তো শেষ মুহূর্তে এখন যেগুলো বাকি আছে ভরতে, সেগুলোই ভরা চলছে। বাড়িতে বসেই আপনারা তারাপীঠ মন্দির, মায়ের দর্শন, এমনকি সন্ধ্যা আরতিটাও দেখতে পেলেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে জয় মা তারা লিখে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা।